MD Anwar Hossain BD brother, MD Anwar Hossain BD, MD Anwar Hossain BD আপনার বাসায় স্টারটা ডান, এমডি আনোয়ার হোসেন বিডি। আচ্ছা, তানিয়া আক্তার সুমি, তানিয়া আক্তার সুমিকে আমি একটু পিনে বাসায় দিয়েছি।
এই ভাবনা আমাদের ও কি বলবে, কাল কি হবে,
এমডি আনোয়ার হোসেন বিডি আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে।
অতিরিক্ত চিন্তা বা ওভার থিঙ্কিং। অতিরিক্ত চিন্তা মানে হচ্ছে আপনি কোনো
আচ্ছা, আমি কি করবো? আমি তো সবাইকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি তো পাচ্ছি না।
সমাধান।
তাহলে কি আমি অবসর নেবো ফেসবুক থেকে?
অনেক
সবাই তো রাগ করছে আমার উপরে,
ভবিষ্যৎ নিয়ে হয়, যেমন পরীক্ষা যদি আমি চাকরি পাবো অপমান করে,
কি করব আমি বলো? আমি তো দিতে পারছি না তোমাদের, তাহলে আমি ফেসবুক থেকে অবসর নিই, হবে না?
বারবার আপনার মাথায় এসে ঘুরপাক
তানিয়া আসমা আক্তার সুমি,
চিন্তাগুলো বারবার আসে, আমরা একই জিনিস বারবার ভাবি,
আসমা আক্তার সুমির মানে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট।
কিছুই করি না বা করতে পারি না। এই অতিরিক্ত চিন্তা বা ওভার থিঙ্কিং আসলে
আচ্ছা, তানিয়া আক্তার নিজের নামটা নিজে মেনশন করেন।
ওপরে একটা নিয়ন্ত্রণ রাখতে চাই। আমরা ভুল করতে ভয় পাই এবং অজানা ভবিষ্যতের জন্য আমরা প্রস্তুত।
ঠামা কোথায়? ঠামা মানে নাকে তেল দিয়ে ঘুমায় এখন, বুঝতে পারছো?
মস্তিষ্ককে
ঠামা মনে হয় নাকে তেল দিয়ে ঘুমায়।
আমরা বিরক্ত হই, করতে পারি
আচ্ছা, তানিয়া আক্তার, তানিয়া আক্তার আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। তানিয়া আক্তার, তানিয়া আক্তার,
সমস্যা শুরু। ওভার থিঙ্কিং এর কারণে যা হয়, আপনি এখন
তানিয়া আক্তার, তানিয়া আক্তার, তানিয়া আক্তার, তানিয়া আক্তার, তানিয়া আক্তার। এই যে আপনার এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে তানিয়া আক্তার বোন। নেক্সট আমি ঝুম রায় পাদরনাকে আমি একটু পিনে বসাই দিব।
সমস্যা, এমনকি আপনার ক্লান্তিও বেড়ে যায় এবং আপনার স্ট্রেস
আচ্ছা, তানিয়া আক্তার বোন আপনার বাসায় স্টারটা রান। তানিয়া আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে।
তখন
তানিয়া আক্তার বোন আপনার বাসায় স্টারটা রান।
তথ্যগুলো নিয়েও অতিরিক্ত অ্যানালাইজ
তানিয়া আক্তার বোন আপনার বাসায় স্টারটা চলে গেছে। তানিয়া আক্তার বোন আপনার বাসায় স্টারটা রান, ওকে।
শুরু সম্পর্কগুলোকে কিন্তু এক ধরনের টানাপোড়েনের মধ্যে ফেলে দেয়। শুধু একটা কথাই মাথায় রাখবেন, খালি
আচ্ছা, মারিয়া চৌধুরী, মারিয়া চৌধুরী, এই যে আপনার বাসায় আমি ঢুকে পড়ছি। আমার একটা ভাই আমাকে 100 কুকিজ মারছিল, এই যে শম্পা দাস নামাই দিয়েছে।
আর থাকে এই অংশে আপনি কিভাবে এই
আচ্ছা, মারিয়া আরফিনা চৌধুরী, মারিয়া আরফিনা চৌধুরী বোন আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, ওকে। আপনার এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে, ওকে।
টেকনিক
মারিয়া আরফিনা চৌধুরী বোন,
যে ভাবনাটা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে সেটাকে লিখে ফেলুন। যেমন কাল ইন্টারভিউ, আমার ভয় লাগছে।
হ্যাশট্যাগ সোহেল রানা আর্মি 7 পরিবার থেকে আপনার বাসায় স্টারটা চলে গেছে, আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে।
যে ভাবনাটাই আপনার
ঝুম রায় পাদন্নার বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায় ঝুম রায় পাদন্নার বাসায়।
লিখে
আচ্ছা, মুনমুন দাহার, আপনার কি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট? মুনমুন দাহার,
মনের ডাস্টবিন তৈরি করা।
5 4 3 2 1 method ground
আচ্ছা, ঝুমরায় পাদরনা, ঝুমরায় পদর্নার বাসায় আমরা সবাই একটু যুক্ত হয়ে যাই। 19,000 ফ্যামিলি, 19,000 ফ্যামিলি।
বারবার
শম্পা দাস, তুমি একটা নিজের নামটা নিজে মেনশন করে কমেন্ট করবে। 19,037 হয়ে গেছে, 19,037 হয়ে গেছে। সবাই যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও ঝুম রয়ের বাসায়। আচ্ছা, শম্পা দেবনাথ নামাই দিয়েছে আমাদের এই যে অমর ফারুক ভাইকে।
শুনুন, গন্ধ চিনুন, আর একটা জিনিস টেস্ট করুন। এইভাবে আপনি কিন্তু আপনার
আচ্ছা, যারা স্টার দিয়েছেন তারা একটু কমেন্ট করবেন, আমাদের অ্যাক্টিভ গুলো আপনাদের নামাই দেবে।
বা দুশ্চিন্তাগুলোকে মাথা থেকে সরিয়ে দিয়ে এখনকার অবস্থায় আপনার মনকে ফিরিয়ে আনতে পারেন।
আচ্ছা, ঝুমরাই পাদর না আপনার বাসায় 50 কুকিজ চলে যাচ্ছে।
সারাদিন যখন তখন চিন্তা করবেন না। আপনি চিন্তা করার জন্য একটা নির্দিষ্ট সময় নিন এবং মনকে বলুন যে আমি 10 মিনিট চিন্তা করব এবং অন্য সময় আমি অন্যান্য কাজ করব।
মনকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
এভাবে যদি আপনি আপনার ব্রেনকে একটা চিন্তা করার জন্য টাইম ফ্রেম বেঁধে দিতে পারেন, তাহলে
আচ্ছা, ঝুমরাই পাদর না আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট। ওকে, আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট।
বা অতিরিক্ত মাথা থেকে আপনা আপনি হারিয়ে গেছে। চিন্তা করাটা সমস্যা না, অতিরিক্ত চিন্তা চিন্তা করা
আচ্ছা, ও ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। আচ্ছা, আমাদের এই ভাইটার একটা হ্যাপি বার্থডে ছিল, এমডি মুশাফিকুর রহমান।
রোজকার জীবন
মুশাফিকুর রহমান ভাই, এর আগে আপনাকে যেহেতু 200 স্টার দিয়েছে, আজকে 200 দিব না, আপনাকে 100 দিব। হ্যাঁ, 100 দিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে দিচ্ছি, যেহেতু আপনার হ্যাপি বার্থডে ছিল। হ্যাঁ, এর আগে অনেক স্টার দিয়েছি আপনাকে, আজকে 100তেই আপনি খুশি থাকবেন। আপনার হ্যাপি বার্থডে উপলক্ষে আমি 100 কুকিজ আপনাকে দিয়ে উইকলি চ্যালেঞ্জ আজকে প্রথম 100টা দিলাম স্টার, তাছাড়া কাউকে আমি 100 স্টার দিইনি আজকে। আচ্ছা, আজম হোসেন ভাই, আপনার পরিবারের বন্ধু আমার সাপোর্ট করবেন, অসংখ্য ধন্যবাদ brother for 50 cookies, thank you so much, thank you so much for 50 cookies.
তোমার জন্য আজ এইসব হলো।
আচ্ছা, আপনার বাসায় হ্যাপি বার্থডে উপলক্ষে আপনার বাসায় 100টা কুকিজ দিয়ে দিলাম। Okay brother Mushafiqur Rahman, 100 cookies আপনার বাসায় চলে গেছে। একটা লাল জুতা দিয়ে দিয়েছি আপনাকে, লাল জুতা দিয়ে দিয়েছি। 100 কুকিজ ডান আপনার বাসায়।
এখানে একে অপরের সঙ্গে দেখা করতে আসিনি। তোমার বাবা একজন
আচ্ছা, পেতনিকে ধরতে বলছি, টিঙ্কু দাসকে। আচ্ছা, পেতনিও ভূত হয়ে গেছে, টিঙ্কু দাসকে আমি ধরেছি। 100টা স্টার দিয়েছি ভাই, যত শেয়ার করেন না কেন, গত সপ্তাহে আপনাকে 200 একবারে দিয়েছি আমি, 200 স্টার একবারে দিয়েছি। আমাদের মহার মইল ভাই আমাকে 50 কুকিজ একসাথে বাড়াই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার বাসায় 100টা স্টার দিয়েছি ব্রাদার, 100 স্টার দিয়েছি, এটাই খুশি থাকবেন। 100 কুকিজ ডান।
মানুষের সাথে
আচ্ছা, যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দাও।
এক সময় অনেক
ঠামা মনে হয় নাকে তেল দিয়ে ঘুমাই। এই যে পেতনিকে ধরেছি, পেতনিকে ধরেছি, ভূতকে ধরেছি, আমাদের টিঙ্কু দাস।
অভাব ছিল না, মানুষের সাথে বাসায় দাওয়াত হোক, সব কিছু নিয়ে না অনেক ব্যস্ত থাকতাম, কিন্তু ওই সময়টাতে আমি আমার
টিঙ্কু দাস, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে।
এবং একটা সময় খুব লোনলি লাগতো, সব অনেক মানুষ থাকা সত্ত্বেও তার ভিতরে খুব আমি একাকিত্ব অনুভব করতাম। তো সেই একাকিত্ব থেকে একটা সময় কিন্তু ডিপ্রেশন কাজ করতো। তো আস্তে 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 আমি নিজেই অনুভব যে আমি নিজেকে যদি খুঁজে পেতে চাই
আচ্ছা টিঙ্কু, টিঙ্কু আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে টিঙ্কু
সম্পর্ক বাড়াতে হবে। আর যখন আমি আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে তখন স্বাভাবিকভাবেই আমাকে সবাইকে ছেড়ে দিতে হবে।
আপনার বাসায় স্টারটা ডান।
আমি যদি অনেক মানুষের সাথে মিশে
ধরেছি অঞ্জলি, ধরেছি ধরেছি ধরেছি।
কোনোভাবেই পারবো না। মানুষের সাথে অতিরিক্ত মেশাটা বন্ধ করে দেন।
আচ্ছা
আমি
আচ্ছা, সর্পণ বাসায় স্টারটা চলে যাবে। ওকে মিঠুন সরকার, মিথুন সরকার।
ফাঁসিও হতে পারে, মানে এই লোকটার, মানে সাবেক ডিবি প্রধান হারুন। অথবা তিনটি এমন অভ্যেস রয়েছে যে তিনটি অভ্যেসের জন্য
সবাই মোটা দাগে বলে যে প্রথম
আচ্ছা এই যে এই ভিডিওর ভিতরে দাদা, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। ওকে
কিন্তু সব চলে যায়। তখন আমার কাছে মনে হয় আসলে
কে এম কামরুন নেসা, আপনার কমেন্টও দেখা যাচ্ছে। হ্যাঁ আমি আপনাদের কমেন্টগুলো ধরতে পারছি না।
ইন্টারেস্টিং ব্যাপার। তাহলে মা আয়েশা
যাদের যাদের বাকি আছে রাত্রের লাইভে আবার কমপ্লিট হবে। যাদের যাদের বাকি আছে রাত্রের লাইভে আবার কমপ্লিট হবে। ওকে রাত্রের লাইভে আবার কমপ্লিট হবে। রাত্রে যখন লাইভ হবে তখন আবার কমপ্লিট হয়ে যাবে।
পড়াশোনা করা।
রাত্রের লাইভে আবার কমপ্লিট হয়ে যাবে। ওকে আচ্ছা আপনার বাসায় ডান। স্বপন রয় দাদা ভাই, আপনার 100 স্টার লাগতো, 50টি স্টার দিয়েছি। ওকে রাত্রের লাইভে আবার কমপ্লিট হয়ে যাবে। মিথুন সরকার, রোকসানা আছেন, সোনিয়া, যাদের যাদের চ্যালেঞ্জগুলো পূরণ হয়নি আজকে রাত্রে শুধু কমেন্ট করবেন কার কয়টা লাগবে। আচ্ছা মিথুন সরকার,
ফ্যান্টাস্টিক। ও আচ্ছা আচ্ছা, তার মানে
মনির হোসেন ভাই, প্রিয় ভাই কিছু বন্ধু লাগবে, সেটা বলে 50 কুকিজ একসাথে পাঠাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much brother. আচ্ছা মিঠুন সরকার, মিঠুন সরকার আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, মিঠুন সরকার। আচ্ছা আমাদের মোহার ওমিল, আমার ভাই আমাকে 50টি স্টার দিয়েছিল, ওনার বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়। আচ্ছা মিঠুন সরকার দাদা ভাই আপনার বাসায় স্টারটা ডান।
খাবারের
পিন পোস্টে কিন্তু রিয়াক্ট করছে না, আমি পিন পোস্টে রিয়াক্ট ধরে কিন্তু স্টার দিব। পিন পোস্টে কিন্তু রিয়াক্ট করছে না, পিন পোস্টে কিন্তু রিয়াকশন পড়ছে না।
তোমার ফেভারিট?
আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে মিঠুন সরকার দাদা ভাই আপনার বাসায় স্টারটা রান। আচ্ছা আমার এই ভাইটা 50 কুকিজ একসাথে পাঠাই দিয়েছে, thank you so much.
আম গ্রীষ্মকাল, সরি সরি।
ঠামা নাকে তেল দিয়ে ঘুমাই আজকে, ঘুমাও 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 ঘুমাও, তোমাদের ঘুমানোর সময় ঘুমাবা না।
ও বুঝতে পেরেছি, দই দই।
মেহবুব চান্দাকে আমি এর আগে স্টার দিয়ে এসেছি, হ্যাঁ, ওনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, ওনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আমি একটু শেলা আবিরকে আমি একটু পিনে বাসায় দিয়েছি।
আমি তো অনেকটা কাছাকাছি বলেছি, মিষ্টি বলেছি তো।
শেলা আবির বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান।
খাবারের কাছাকাছি গেছি, খাবার মিষ্টি বলে দিয়েছি, মিষ্টি মানে আর ভাবার। ভালো হয়েছে, এবার দেখাবো না, দেখাবোই না।
শেলা আবির বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান।
তুমি আমাকে হেল্প করেছো? বলো, তুমি আমাকে বলতেই হবে, কিচ্ছু হেল্প করো না, বলো।
আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আমার শেলা আবির বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, ঝটপট ঝটপট করে চলে যায়, ঝটপট ঝটপট করে চলে যান। পাম্পিকার, পাম্পিকার, বড় বড় এবং ফুলের ভালোবাসা লাগবে। রিপা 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 হাসনাত লাবণী। আচ্ছা, রিপা হাসনাত লাবণী বোন, এখন যারা স্টারটা পাননি আবার রাতটা লাইভ করবো আপনার।